রহিম, আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা ভাই বলছি। গতকালকে আমরা ভিডিও করেছি, নবম পর্ব দিয়েছি। আমাদের বিধবা বন্ধা ডিভোর্সি মেয়েদের নবম পর্ব হয়েছে। আজকে হবে আমাদের দশম পর্ব। যারা বিধবা বন্ধা ডিভোর্সি, যাদের ছেলে মেয়ে হয় নাই তাদের আজকে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত শুরু করছি মোর্শেদা খাতুন, যে মেয়েটা, তার জন্ম তারিখ হলো 83-তে, পাসপোর্ট 2 ইঞ্চি এক। মেয়েটা বিএ পাস, শেরপুরে বাড়ি। মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি। তার কোনো ছেলে সন্তান হবে না, হয়ও নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা সম্পূর্ণরূপে পাবেন আমাদের এখান থেকে। তারপরে মেয়েটা হলো আমাদের 85-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি এক, তারও কোনো ছেলে সন্তান হবে না। মিরপুরে তার বাড়ি। ব্রাক ইউনিভার্সিটি থেকে মেয়েটা লেখাপড়া করেছে। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 86-তে জন্ম, কোনো ছেলে সন্তান হবে না। তার বিয়ে হয়েছিল, সংসার করেছিল, সে সংসার করতে পারে না, ছেলে মেয়ে নাও হাতে। ফ্যাশন ডিজাইনে মেয়েটা লেখাপড়া করেছিল, আইএ পাস করেছেন মেয়েটা। 86-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়ের নামে 2টি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ইনশাল্লাহ ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 88-তে জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা। আমাদের মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হয়। মেয়ের বাসা হলো আমাদের উত্তরা 3 নম্বর সেক্টরে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র, নামাজি, হিজাবি। মেয়েটা লেখাপড়া শেষ করে তারপরে অস্ট্রেলিয়া যায়। অস্ট্রেলিয়া যায় তার কাবিন হয়। কাবিন হওয়ার পরে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ছেলে যদি দুইটা বা একটা বাচ্চাও থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, মেয়েটার ছেলে সন্তান হয় নাই। 91-তে জন্ম, উচ্চতা 5 ফিট 7, নিজের ফ্ল্যাট আছে মেয়ের নামে, স্থায়ী ঠিকানা গাজীপুরের বাড়ি। গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা ফরিদপুরে মেয়ে, 86-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 81-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। 10 বছর সংসার করেছিলেন, পাসপোর্ট 4.5 ইঞ্চি লম্বা। মেয়েটা LLB LLM করেছেন। মেয়েটা চকবাজারে বাড়ি, চকবাজারে বাড়ি, আমাদের পুরান টাউনে চকবাজারে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ধার্মিক, নামাজি, হিজাবি, BBA pass করেছেন, 85-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, 87 তার বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন।
তারপরে মেয়েটা হলো ইসলামী ব্যাংকে জব করেন, হাইট হলো 5 ফিট 3, 83-তে জন্ম, মধুমিতা রোডে তার বাড়ি। মেয়েটার ছেলে সন্তান হয় নাই, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো এমএসসি পাস করেছেন, মেয়েটা টিচার, মেয়েটা গাজীপুরে বাড়ি। মেয়েটা হলো 84-তে জন্ম, তার জন্য ছেলে সন্তান হয় নাই। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। আপনার যদি একটা বা দুইটা বাচ্চাও থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা সিনিয়র ম্যানেজার, বাংলা লিঙ্কের সিনিয়র ম্যানেজার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 76-এ জন্ম, মেয়েটা ছেলে সন্তান হয় নাই, হবেও না। মেয়েটার MA pass করেছেন। মেয়েটা উত্তরাতে বাড়ি, সেক্টর 14 নম্বরে তার বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 84-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, যাত্রাবাড়িতে তার বাড়ি, আমাদের ঢাকা যাত্রাবাড়িতে বাড়ি। তার নামে 3টি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপুটা হলো 83-তে জন্ম, উত্তরখানে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র নামাজি ধার্মিক একটা মেয়ে। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। তার বয়স চলে এখন 46 বছর চলে বর্তমানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার কোনো ছেলে সন্তান হবে না, সে একটা নিঃসন্তান একটা। তার যদি কোনো বয়স যদি আপনার 60 হয় তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে 87-তে জন্ম মেয়েটা ফারুক সাহেবের মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 89-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, 7 নম্বর সেক্টরে বাড়ি, হিজাবি মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের কুষ্টিয়ার মেয়ে, যেমন সুন্দর এমন চেহারা, এমন লম্বা, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন ডিভোর্সি মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চের গাজীপুরের মেয়ে, এসপি সাহেবের মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হয় নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো আমাদের সিরাজগঞ্জের মেয়ে, খলিল সাহেবের মেয়ে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মেয়েরা জব করেন। 86-তে জন্ম মেয়েটা, 5 নম্বর সেক্টরে বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, সেক্টর 6 নম্বরে বাড়ি। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রলোক একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, মিরপুরেতে বাড়ি, মিরপুরে তার বাড়ি। বয়স হলো 39 বছর। 39 বছরে তার কোনো ছেলে সন্তান হয় নাই। ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নিশাদ আঞ্জুমান, মেয়েটার নাম, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা 1.5 লক্ষ টাকা বেতন পাচ্ছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে এক মেজরের সাথে বিয়ে হয়েছিল, মেজর প্রতারণা করাতে সেখান থেকে চলে আসতে হয়। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নীলুভাই ইয়াসমিন, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, 79-তে জন্ম। মেয়েটা চাকরি করেন, একটা ভালো একটা জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বরিশালের মেয়ে, 82-তে জন্ম, মেয়েটা মিরপুরে বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 86-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, ভালো একটা মেয়ে, সুন্দর মেয়ে, ফরিদপুরের মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী। তারপরে মেয়েটা হলো টিচার, মেয়েটা শিক্ষিকা একটা মেয়ে, 86-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, সে প্রাইমারি স্কুলের শিক্ষক। যদি কোনো ভালো ছেলে থাকেন, প্রাইমারি স্কুলের শিক্ষকের জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে 91-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটা বিএ পাস করেছেন, ছেলে সন্তান হয় না। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সরকারি চাকরি করে মেয়েটা হলো খাদ্য অধিদপ্তরে চাকরি করেন মেয়েটা, নামাজি ধার্মিক হিজাবি মেয়ে, খাদ্য অধিদপ্তরে জব করেন মেয়েটা, অত্যন্ত সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে 89 জন্ম, পাসপোর্ট 1 ইঞ্চি হাইট, মেয়ে MBA pass করেছেন মেয়েটা, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে মেয়েটা জব করেন, ঢাকাতে বাসা। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আপনার 80-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, 11 বছর সংসার করেছেন, তার ছেলে সন্তান না হওয়াতে এখন তার এমন একটা যোগ্য পাত্র দরকার, যার ছেলে মেয়ে আছে, সব কিছু আছে, বউ নাই, বউ মারা গেছে বা বউ চলে গেছে, ওই ছেলে সন্তানটিকে তারা আপন ছেলে সন্তান মনে করে গ্রহণ করে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এই ধরনের মেয়ে অনেক আছে, ত্যাগ ত্যাগ তিক্তি স্বীকার করে অন্য ছেলেকে অন্য বাচ্চাকে আপন বাচ্চা করে নিবে। এরকম বাংলাদেশে কই আছে বোঝান? একমাত্র বন্ধন মেয়েতে পাবেন এরকম দয়ালু মেয়ে পাবেন। এরকম দয়ালু মেয়ে ছাড়া একজনের সন্তানকে আরেকজনে কোনোদিন আপন করতে পারে না। তারপরে মেয়েটা হলো আমার 86-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, ঢাকাতে বাড়ি, মধ্যবাড্ডাতে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে, অপূর্ব মেয়ে আমাদের কাছে, যেগুলো নাকি আপনারা চিন্তা করতে পারবেন না যে এত ছবি ছবি আমাদের কাছে আছে। America, Canada, Australia, Sweden, London, Japan, German, Sweden, যে কোনো দেশের পাবেন আমাদের কাছে, সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। মিডিল ইস্টের অনেক ছেলে মেয়ে আছে আমাদের কাছে, মিডিল ইস্টের ছেলে অনেক রয়েছে। যদি কোনো ভালো মেয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো ছেলে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কারণ আমরা সময় বেশি নেই না, 1 মাস, 1.5 মাস, 2 মাসের মধ্যে কাজ করার চেষ্টা করি যাতে বিয়েটা তাড়াতাড়ি করতে পারি। এই জন্য আমরা সবসময় ইনশাল্লাহ মনোযোগের সাথে কাজ করি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।